অশান্ত হয়ে উঠেছে পার্বত্য চট্টগ্রাম। খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহতের খবর পাওয়া গেছে। আহত হয়েছেন বেশ কয়েকজন। খাগড়াছড়ি জেলা সদরে মোটরসাইকেল চুরির একটি ঘটনাকে কেন্দ্র করে গত বুধবার গণপিটুনিতে মোহাম্মদ মামুন নামে এক যুবক প্রাণ হারান। মূলত এ ঘটনার প্রেক্ষিতেই পরবর্তীতে উত্তাপ ছড়িয়ে পড়ে। প্রশাসন ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মামুনের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পরদিন 19 সেপ্টেম্বর বিকেলে দীঘিনালা কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি দীঘিনালার বোয়ালখালী বাজার অতিক্রম করার সময় ইউপিডিএফ এর কিছু সন্ত্রাসী মিছিলের ওপর হামলা করে। তারা 20-30 রাউন্ড গুলিও ছুড়ে। এরপর বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারের কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে। পরবর্তীতে সেনাবাহিনীর টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ফায়ার ব্রিগেড ও স্থানীয় জনসাধারণের সহায়তায় আগুন নেভানো হয়। এরপর বিচ্ছিন্নভাবে খাগড়াছড়ি জেলা সদর, দীঘিনালা, পানছড়ি ও আশেপাশের এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনার পর সহিংসতা ছড়িয়েছে রাঙামাটিতেও। সেখানেও জারি করা হয়েছে 144 ধারা। শুক্রবার 20 সেপ্টেম্বর সকালে শহরের জিমনেশিয়াম চত্বর থেকে কয়েক হাজার পাহাড়ি একটি মিছিল বের করে। মিছিলটি বনরূপায় গেলে তাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ করেন মিছিলকারীরা। এতে বিক্ষুব্ধ হয়ে বেশ কিছু দোকানপাট ও রাস্তায় চলাচলকারী বাস ট্রাক ভাঙচুর করে তারা। রাঙামাটি জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক সাদিয়া আক্তার জানান, 50 জনের মতো আহত হাসপাতালে এসেছে, যাদের মধ্যে অন্তত সাতজনের অবস্থা গুরুতর। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান জানান, পরিস্থিতি স্বাভাবিক করতে দুপুর 1:30টা থেকে রাঙামাটি পৌর এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। Daily Samachar।